আমরা দেখতে পাচ্ছি দর্শক, আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কিন্তু আজকে এনসিপির নেতাকর্মী, বিশেষ করে রমনা শাহবাগ জোন, রমনা থানা, পল্টন থানা, মতিঝিল থানার সর্বস্তরের নেতাকর্মীরা এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। আমরা যদি একটু জানাই আপনাদেরকে দর্শক, যতটুকু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসলে এটি শাহবাগ জোনের এই এনসিপির পক্ষ থেকে মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা মশাল মিছিল নিয়ে কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে এবং যতটুকু জানা গেছে আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক যে কার্যক্রম সেটি আসলে নিষিদ্ধ করতে হবে, সেই নিষিদ্ধের দাবিতে কিন্তু এই এনসিপির নেতাকর্মীরা এই মশাল মিছিল করছেন। দর্শক, গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি তোপখানা রোডে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রমনা থানা, পল্টন থানা, মতিঝিল থানার যে এনসিপি নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু প্রথম অবস্থায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা একটি বিক্ষোভ সমাবেশ করেছেন। সেখানে নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন। বক্তব্যে আসলে বলেছেন আওয়ামী লীগের বিচার করতে হবে, তারপরে দেশে নির্বাচন, এবং যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন তারা হতে দিবে না। এবং তারা বলেছেন আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সেই নিষিদ্ধের দাবিতে কিন্তু শাহবাগ জোন, রমনা, মতিঝিল এবং পল্টন থানার এনসিপি নেতাকর্মীরা এই মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে গুলিস্তান যে জায়গাটি রয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, সেখানে কিন্তু তারা এই মশাল মিছিল নিয়ে যাচ্ছে। আমরা সেটি কিন্তু গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই তোপখানা রোড।
মশাল মিছিল নিয়ে ইতিমধ্যেই পুরানা পল্টন মোড় কিন্তু চলে আসছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মূলত এই এনসিপি নেতাকর্মীরা মশাল মিছিলটি শুরু করেছেন। আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, সেই নিষিদ্ধের দাবিতে কিন্তু এনসিপি নেতাকর্মীরা মশাল মিছিল বের করেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। এবং এই মুহূর্তে মিছিলটি পুরানা পল্টন মোড়ের খুব কাছাকাছি চলে আসছেন, আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক।
মোবাইল বন্ধ, হে মোবাইল বন্ধ।
আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, এনসিপি নেতাকর্মীরা মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করতে হবে। সেই বিচারের আগে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আসলে দেশে কোনো নির্বাচন তারা চান না। মশাল মিছিল নিয়ে ইতিমধ্যেই রাজধানীর পুরানা পল্টন মোড়ে চলে আসছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি রমনা, মতিঝিল, পল্টন থানার এনসিপির নেতাকর্মীরা রাজধানীর পুরানা পল্টন মোড় চলে আসছে এবং পল্টন মোড় হয়ে ঢাকা জিরো পয়েন্ট হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে, ওখানে গিয়ে এই এনসিপির মশাল মিছিলটি শেষ হবে। এবং এই মিছিলের বা মশাল মিছিলের সামনেই কিন্তু কিছু পুলিশ সদস্যরা রয়েছেন। গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে দর্শকের আগে আসলে গত 5 আগস্টের পরে বা 5 আগস্টের দিন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি যখন পালিয়ে যান ভারতে, এরপর কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং ঠিক 8 আগস্ট গঠিত হয়েছে এবং সেখানে আসলে উপদেষ্টা হিসাবে নাহিদ ইসলাম তিনি যুক্ত হন এবং পরবর্তী আমরা সময় দেখেছি তিনি সেই উপদেষ্টা পদ থেকে তিনি পদত্যাগ করেছেন এবং সেই উপদেষ্টা নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয় এবং সেই সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের দল এনসিপির রমনা, মতিঝিল, পল্টন থানার এনসিপি নেতাকর্মীরা আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মশাল মিছিল দিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। এখানে কিছু নারী কিন্তু এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন। সামনে থেকে আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা ইতিমধ্যেই ঢাকার জিরো পয়েন্ট এখানে চলে আসছি। এখানে একটি সিগন্যাল দেখতে পাচ্ছি। আসলে ঢাকার জিরো পয়েন্ট পার হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই এনসিপির মশাল মিছিলটি যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকের হাতে কিন্তু আসলে যে মশাল সেটি কিন্তু রয়েছে। প্রথম অবস্থায় জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করেছেন। বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দরা বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন আওয়ামী লীগের বাংলাদেশের সকল জায়গায় আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। সেই নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা প্রথম অবস্থায় বিক্ষোভ সমাবেশ করেছেন। বিক্ষোভ সমাবেশ শেষে তারা একটি মশাল মিছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকার জিরো পয়েন্ট সামনে সিগন্যাল এবং তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই মশাল মিছিলটি যাবে, এমনটি কিন্তু এখানকার নেতৃবৃন্দরা জানিয়েছেন।
বেশ কয়েকজন নেতৃবৃন্দ কিন্তু আসলে রয়েছেন এবং বেশ কয়েকজন নেতৃবৃন্দ কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটিতে শুরু থেকে আমরা দেখছিলাম একটা
দর্শক, গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আছি ঢাকার জিরো পয়েন্ট। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে রমনা থানা, শাহবাগ থানা এবং মতিঝিল থানার জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কিন্তু মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে এবং এই মুহূর্তে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং সামনে কিন্তু আমরা সিগন্যাল দেখতে পাচ্ছি, অর্থাৎ ঢাকার যে জিরো পয়েন্ট ওখানে সিগন্যাল, তার জন্য কিন্তু তারা এখানেই অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে আবারও তারা কিন্তু এখান থেকে সামনে এগোচ্ছে মিছিল নিয়ে, মশাল মিছিল নিয়ে। ইতিমধ্যেই ঢাকার জিরো পয়েন্টে এখানে চলে আসছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মূলত এই মশাল মিছিলটি শুরু হয়েছে। আওয়ামী লীগের সকল ধরনের যে রাজনৈতিক, আওয়ামী লীগের সহযোগী সংগঠন, আওয়ামী লীগের যে স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, ছাত্রলীগ তো আগেই নিষিদ্ধ হয়েছে। এবং এর পাশে যদি একটু জানাই আপনাদেরকে, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, সকল সংগঠন কিন্তু নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগের বিচার করতে হবে এবং তাদের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে এনসিপি নেতাকর্মীরা। কিছু নারীরাও কিন্তু রয়েছেন। আমরা ইতিমধ্যেই ঢাকার জিরো পয়েন্টে চলে আসছি। দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে কিছুক্ষণ আগে সিগন্যাল পড়েছিল, তো তারা ওখানে অবস্থান নিয়েছেন এবং তারা ঢাকার জিরো পয়েন্ট হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই মশাল মিছিলটি যাবে। আমরা আপনাদের সর্বশেষ যে এখানে যে পরিস্থিতি যা দেখা যাচ্ছে সেটি আসলে আমরা আপনাদের গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি এই মিছিলের সামনে কয়েকজন পুলিশ সদস্য রয়েছেন। এই মিছিলে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু এই মশাল মিছিলে প্রথম থেকে আসলে পুলিশ সদস্যরা রয়েছেন। একজন এখানে আসছেন, যানবাহন আটকানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিলটি ইতিমধ্যেই ঢাকার জিরো পয়েন্ট প্রদক্ষিণ করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাচ্ছে। দর্শকের আগে আসলে বিভিন্ন সময় আমরা দেখেছি ইনকিলাব মঞ্চ বা বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন, আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ বা নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা আসলে আন্দোলন করেছেন বা বিক্ষোভ মিছিল করেছেন এবং সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এনসিপি নেতাকর্মীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি মশাল মিছিল বের করেছেন। আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ, আওয়ামী লীগের বিচার করতে হবে এবং সংস্কার পরিষদের নির্বাচনের দাবিতে এনসিপির নেতাকর্মীরা মশাল মিছিল বের করেছেন। তারা এই মুহূর্তে নূর হোসেন চত্বরে কিন্তু এখানে রয়েছেন। একজন বলছেন যে আসলে এই নূর হোসেন চত্বর থেকে আওয়ামী লীগ কার্যালয়ে যাবে, একজন আমাকে জানিয়েছেন। এই মুহূর্তে নূর হোসেন চত্বরে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। তারা প্রথম অবস্থায় বলেছিলেন যে আওয়ামী লীগ কার্যালয়ের দিকে যাবেন। তো দর্শক, দেখা যাক সর্বশেষ কি হয়। আপনারা বলেছিলেন আওয়ামী লীগ কার্যালয়ের দিকে যাবে, মিছিলটি যাবে না?
না, আমরা এই তো এখানে দাঁড়াইছে নেতারা।
আচ্ছা, ঠিক আছে, তারা এখানে অবস্থান নিয়েছেন। স্লোগানে উত্তাল নূর হোসেন চত্বর।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে আমাদের কর্মসূচি
ওরে ভাই, মোবাইলে তো লাগাই দিলেন আপনার মশাল,
সবাইকে ধন্যবাদ জানাই।
মশালটা মোবাইলে লাগছে।
আমাদের কর্মসূচি সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবেন আমাদের শাহবাগ থানার সংগঠক জনাব সুমন ভাই।
প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে শাহবাগ থেকে আয়নাঘরের প্রধান কার্যালয়ের সামনে আমরা যে বিক্ষোভ কর্মসূচি পালন করছি, এই প্রোগ্রামে আমাদের এই মশাল মিছিলে কেন্দ্র থেকে আগত আমাদের প্রিয় ভাইরা এবং আমাদের অন্যান্য বিপ্লবী ভাইদের উপস্থিতিতে আজকের এই প্রোগ্রাম ইনশাল্লাহ অত্যন্ত সুন্দরভাবে পালিত হয়েছে। এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকে আমাদের যে মশাল মিছিল, এখান থেকে আমাদের কর্মসূচি চলবে। আওয়ামী লীগ নিষিদ্ধের আগ পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ।
আমাদের মহানগর দক্ষিণের প্রতিটি জোরে জোরে আমাদের এই কর্মসূচি ইনশাআল্লাহ পালিত হবে। আমরা আমাদের প্রতিটি বাইকে নিয়ে আওয়ামী লীগ যেখানে পালিয়ে লুকিয়ে থাকুক না কেন প্রত্যেককে বের করে করে আইনের কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা লাইভে আছি, আসলে একটু পুরো বিষয়টি বলবেন, কি দাবিতে আজকে মশাল মিছিল করেছেন?
দাবি একটাই, আওয়ামী লীগ নিষিদ্ধ, শেখ হাসিনার বিচার। এই মুহূর্তে আমাদের নির্বাচনের প্রয়োজন নাই, দরকার বিচার আর সংস্কার। এই বিচার আর সংস্কারের দাবিতেই জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিভিন্ন থানার কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ইনশাল্লাহ আমরা এই দাবিতে রাজপথে অটুট থাকব।
মশাল মিছিলটি আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যাওয়ার কথা ছিল, যায়নি কেন?
ওদিকে আমরা মূলত মশাল মিছিল করার কথা ছিল, কেউ কেউ বলছে আওয়ামী লীগের কার্যালয়ে যাওয়ার জন্য, আবার কেউ বলতেছে না যাওয়ার জন্য। এর জন্য কিন্তু আমরা আর ওদিকে যাওয়াটা বেটার মনে করতেছি না। এই জিরো পয়েন্টে আমরা সমাপ্ত করলাম। আর আমরা পরবর্তী কর্মসূচি ইনশাল্লাহ আমরা জানিয়ে দিব আপনাদেরকে।
ইউনূস স্যার এই ব্যাপারে তো কোনো পদক্ষেপ নিচ্ছে না, সেটা কি ডক্টর ইউনূস স্যারের ব্যর্থতা কিনা বা কি বলবেন এই ব্যাপারে আপনার মন্তব্য?
এখানে উনার কোনো ব্যর্থতা নেই, আমাদের যে সমস্ত উপদেষ্টারা রয়েছেন উনাদের ব্যর্থতা, উনার অসহযোগিতা, বিশেষ করে যারা নির্বাচন নিয়ে পাগলামি করছে, নির্বাচন নির্বাচন নিয়ে খেলা খেলছেন, উনাদের ব্যর্থতার কারণে আমাদের এই বিপ্লব আমরা সফল করতে পারছি না। আমরা আশা করি এই বিপ্লব একা আমাদের নয়, এনসিপি নয়, এই বিপ্লব বাংলার 20 কোটি জনগণের সকলের সম্মিলিতভাবে আমরা এই বিপ্লবী সরকারকে প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। তবেই সরকার প্রতিষ্ঠিত সফল হবে আশা করি ইনশাল্লাহ।
আপনারা কি বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন চাচ্ছেন না?
আমরা বিচার না হওয়া পর্যন্ত কোনো দৃশ্য, আমরা দৃশ্যমান কোনো নির্বাচন চাই না। আমরা আগে সংস্কার, তারপরে নির্বাচন, এবং সংস্কার চাই, আগে সংস্কার তারপর নির্বাচন।
সংস্কার হবে, শেখ হাসিনার বিচার হবে, তারপরে নির্বাচন হবে এই দেশে।
কারণ আমাদের ভাইদের রক্তের দাগ এখন আমাদের গায়ে শুকে নাই।
এই দেশে কোনো নির্বাচন হবে না, সংস্কারের আগে নির্বাচন হবে না।
গণপরিষদ
এখনো বিচারের কিছু আমরা দেখছি না। আসলে 8 মাস হয়ে গেল, বিচারে কতদূর করেছে সরকার জানতে পেরেছেন?
ওকে, হ্যাঁ, বিচার প্রক্রিয়া চলতেছে, তবে বিভিন্ন জায়গা থেকে বাধাগ্রস্ত হচ্ছে। ইনশাল্লাহ বিচার হবে।
এই বাধা কারা দিচ্ছে? বাধা কারা দিচ্ছে?
এই বাধাগ্রস্ত আমাদের প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা আমি কুচক্রী মহল এই সম্পূর্ণ বাধাগ্রস্ত করছেন।
আওয়ামী লীগে যারা ফ্যাসিস্ট রয়ে গেছে তারা, আওয়ামী লীগে যারা ফ্যাসিস্ট রয়ে গেছে তারা বাধাগ্রস্ত করতেছে এই বিচারকে। এই বিচার
দেখেন, এখন 15 বছরে আওয়ামী লীগ যে আমলাতন্ত্র প্রশাসন থেকে রেখে গিয়েছে, এরা বিচারকে বাধাগ্রস্ত করতেছে। আমাদের প্রায় 2000 শহীদ এবং 15 বছর যে ফ্যাসিস্ট, আমরা বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন চাই। আমাদের যেভাবে বিপ্লব হয়েছে, আমরা এই বিপ্লবের বিচার চাই। আমাদের যে সহযোদ্ধা ভাইরা কবরে, ওদের বিচার না করে আমরা নির্বাচন চাই না।
যে আরেকজন কথা বলতে চাচ্ছেন। জি,
আমি শাহবাগ থানার প্রতিনিধি, জাতীয় নাগরিক কমিটির। এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, বাংলাদেশে সংস্কার করা না পর্যন্ত, খুনিদের বিচার না করা পর্যন্ত কোনো নির্বাচন হবে না এই দেশে। ইনশাআল্লাহ নির্বাচন করতে হবে না, করতে দেওয়া যাবে না, যাবে না এই বাংলাদেশে। আগে সংস্কার হবে, খুনিদের বিচার হবে, তারপরে আমরা নির্বাচনের কথা চিন্তা করবো ইনশাআল্লাহ।
দর্শক, পুরো বিষয়টি যদি আবারও জানাই, আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগের বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে। বিচার না হওয়া পর্যন্ত তারা এই দেশে কোনো নির্বাচন হতে দেবে না, এমনটি কিন্তু তারা বলেছেন। একজনের সঙ্গে কথা বলেছি, তিনি আসলে বলেছেন যে কেউ বলছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এই মশাল মিছিলটি যাবে, আবার কেউ বলছেন যাবে না। তো সর্বশেষ যেটি দেখা গেছে যে এই ঢাকার যে জিরো পয়েন্ট বা নূর হোসেন চত্বর, এখানে এসেই তাদের যে এনসিপির যে মশাল মিছিল এখানে শেষ হয়েছে।